নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল জিও ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো আজকে যে আপডেটটি নিয়ে উপস্থিত হয়েছি, মাড়াইডি গ্রামের জোড়া সিন্দুরপুর ভম্বল মাহাতোর কাড়া আজ মাড়াইডি গ্রামে পৌঁছে গেছে। তো তাদের কাছ থেকে শুনে নেব কিছু কথা। হ্যাঁ, এই আজকে কাড়াটি আপনাদের কতক্ষণে পৌঁছাইছেন?
হ্যালো বন্ধুগণ, তো আমরা সকাল সকাল পৌঁছে গেছি মাড়াইডি গ্রামে। তো মাড়াই বাড়ি পেন্দার দিকে আমরা এখন বসে আছি। হ্যাঁ, তো আমাদের গ্রাম হচ্ছে সিন্দুরপুর, থানা হচ্ছে মানবাজার, জেলা হচ্ছে পুরুলিয়া। তো দেখা যাক কতক্ষণে লড়াই শুরু করে। এখন তো বাজছে মোটামুটি কটা বাজলো, ছটা। তো দেখা যাক কতক্ষণে এখন শুরু হয়। সেই অনুপাতে আমরা এখন অপেক্ষা করছি।
তো দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন? দর্শকের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
দর্শককে আসতে বলছি সকাল সকাল, তাড়াতাড়ি গিয়ে আসে যদি দেখার ইচ্ছা আছে যাদের, যাদের দেখার ইচ্ছা নাই তারা ঘাস টাস কাটুক ঘর দিকে।
হ্যাঁ ঠিক।
অনেক কাড়া আছে, ছটা সাতটা কাড়া লড়াই।
আপনারা এখানে মেলা দেখতে পৌঁছে যান মাড়াইডি আসরে। তো এটাই জবরদস্ত লড়াই হবে মনে হচ্ছে। সব দিকে এখন সব কিছু ভালো করে একদম কাড়া তাড়া ইয়াদের পুরো একদম দেখে আইলাম ওইদিকে।
কাড়ার মরশুম কেমন আছে?
তো আপনারা পৌঁছে যাবেন আর এই
আপনাদের কাড়ার কেমন আছে?
আমার
চ্যানেলের মাধ্যমে কাড়া লড়াইয়ের আপডেটটাও পেয়ে যাবেন।
আমাদের কাড়াটা এনে বাঁধিয়েছি, তবে কি জানি এখন তো মানে অন্যরকম ব্যাপার, জিনিসের ব্যাপার বলা যাবে না, লাগেন না, সেটা তো পরের ব্যাপার।
হুম।
তবে আমরা উপস্থিত হয়ে গেছি, আপনারা যদি দেখার ইচ্ছা আছে চলে আসুন। হ্যাঁ।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम।